সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। তুরস্কের নতুন প্রযুক্তির ১৮টি মিসাইল পেল বাংলাদেশ সেনাবাহিনী। বন্ধুরা, যুদ্ধবিমান এমন একটি জিনিস যেটি যুদ্ধক্ষেত্রের মোড় ঘুরিয়ে দিতে পারে। এই যুদ্ধবিমানের গতি এতটাই বেশি হয়ে থাকে যেটি আপনার চোখের সামন দিয়ে চলে যাবে আর আপনি বুঝতেই পারবেন না আপনার সামন দিয়ে কি গেল। তবে সব যুদ্ধবিমানের গতি কিন্তু এক নয়। এমন কিছু বিমান রয়েছে যেগুলো মাত্র ৫ ঘন্টাতে পুরো পৃথিবীতে চক্কর দিতে পারবে, আর ঢাকা থেকে চট্টগ্রাম যেতে লাগবে মাত্র ২ মিনিটের মতো সময়। তাছাড়া এ সকল বিমানের ডিজাইন দেখে আপনার মনে হবে যে এগুলো কোনো এলিয়েন শিপ। এই সকল fighter jet প্লেন শব্দের থেকে অনেক দ্রুত গতিতে চলতে পারে। পৃথিবীর সবথেকে সেরা ১০টি যুদ্ধবিমান সম্পর্কে জানবো আজকের এই ভিডিওতে। পাশাপাশি বাংলাদেশের কাছে কি কি যুদ্ধবিমান রয়েছে সেটিও জানতে পারবেন। তো যারা দেশকে ভালোবাসেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রথমে আমরা দেখে আসি বাংলাদেশের কাছে কি কি যুদ্ধবিমান রয়েছে। তো যেমনটা জানেন, বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী যুদ্ধবিমান হচ্ছে মিগ-29। এটি হচ্ছে একটি মাল্টিরোল ফাইটার যুদ্ধবিমান, যা বাংলাদেশের কাছে ৮টি মিগ-29 রয়েছে, যেগুলো রাশিয়ার কাছ থেকে বাংলাদেশ জয় করেছিল। এই মিগ-29 যুদ্ধবিমানের গতি অনেক বেশি। এছাড়া বাংলাদেশের রয়েছে ৩২টি F-7 যুদ্ধবিমান। এই যুদ্ধবিমান বাংলাদেশ চায়নার কাছ থেকে ক্রয় করেছে। এছাড়া বাংলাদেশের কাছে রয়েছে C-130, আরও রয়েছে N-32, যেটি হচ্ছে একটি বোমারু বিমান। তাছাড়া বাংলাদেশ বিমান বাহিনী বলছে খুব শীঘ্রই বাংলাদেশ বিমান বাহিনী চায়নার কাছ থেকে যুদ্ধবিমান কিনছে এবং পাকিস্তানের কাছ থেকে কিনছে ১৭ যুদ্ধবিমান। এছাড়া কিনেছে F-16 যুদ্ধবিমান পাকিস্তানের কাছ থেকে। তো যাই হোক, এখন আমরা জানব পৃথিবীর সবচেয়ে সেরা ১০টি যুদ্ধবিমান সম্পর্কে। ১০ নম্বরে রয়েছে সুখোই Su-27, যেটি হচ্ছে আমাদের খুবই পরিচিত একটি যুদ্ধবিমান। রাশিয়ার ফাইটারগুলোর মধ্যে এটি হচ্ছে সবচেয়ে দ্রুতগামী। Su-27কে আপগ্রেড করলে Su-30 এবং Su-35 যুদ্ধবিমান তৈরি করা হয়। প্রথমে এন্টি ইন্টারসেপশন হিসেবে কাজ করা হলেও বর্তমানে এটি এয়ার সুপিয়ন যুদ্ধবিমান। ৯ নম্বরে রয়েছে জেনারেল ডাইনামিক F-triple। এটি হচ্ছে একটি ভিন্ন প্রযুক্তির যুদ্ধবিমান। অনেকেই বিমানটিকে 111 বিমান নামেও চিনে থাকেন। আমেরিকা এই বিমানটি তৈরি করেছিল নিচু দিয়ে দ্রুত গতিতে ওড়ার জন্য। এতে করে রাডার ফাঁকি দিতে পারবে বিমানটি। এ বিমানটির সর্বোচ্চ গতি হচ্ছে ঘন্টায় ২০০০ কিলোমিটার। এই বিমানটি আমেরিকার নৌবাহিনীর জন্য তৈরি করা হলেও তারা কখনো এটি সার্ভিসে আনেনি। তবে আমেরিকার বিমান বাহিনী এবং অস্ট্রেলিয়ার বিমান বাহিনী এই যুদ্ধবিমানগুলো ব্যবহার করে আসছে।
এই বিমানগুলোর সর্বশেষ 2010 সালে আকাশে উড়েছিল। 8 নম্বরে রয়েছে F-35 eagle, আমাদের সকলের পরিচিত বিমান। এটি হচ্ছে পৃথিবীর 8 নম্বর সবচেয়ে দ্রুতগতির বিমান। এটি হচ্ছে আমেরিকার সবথেকে সফল fighter jet প্লেন। বিমানটির সর্বোচ্চ গতি 3070 কিলোমিটার প্রতি ঘন্টায়। এটার গতি এবং অস্ত্র বহন করার ক্ষমতার জন্য এই বিমানটির মাধ্যমে এখনও পর্যন্ত 100টিরও বেশি শত্রু বিমান ধ্বংস করা হয়েছে। বর্তমানে এটি আমেরিকার অন্যতম দ্রুতগতির একটি বিমান। অনেকেই বলে থাকেন এটি সবথেকে দ্রুত পশ্চিমা fighter jet প্লেন। 7 নম্বরে রয়েছে মিগ-29, যেটা আপনাদের প্রথমেই বললাম। bangladesh মিগ-29 ব্যবহার করে থাকে, কিন্তু মিথ্যার রচনা হচ্ছে অনেক আপগ্রেড। bangladesh এর মানুষ সবথেকে পরিচিত মিগ-29-এর সাথে, কিন্তু মিগ-29-এর আপগ্রেড ভার্সন হচ্ছে মিগ-31। এটি হচ্ছে রাশিয়ার সবচেয়ে দ্রুতগামী অপারেশনাল fighter jet এবং এটির সর্বোচ্চ গতি হচ্ছে 3057 কিলোমিটার। এত দ্রুত গতিতে কোনো বিমান যদি আপনার চোখের সামন দিয়ে উড়ে যায়, তাহলে সত্যি বলতে আপনি কিছুই দেখতে পারবেন না। যে বিমানটির কথা বলছিলাম সেটির কাজ হচ্ছে শত্রু বিমান ধাওয়া করা। এই বিমানটি অনেক ভারী অস্ত্র, বিশেষ করে ক্রুজ মিসাইল বহন করতে পারে। তাছাড়া এটির বিশেষত্ব হচ্ছে এই বিমানটি 82,000 ফুট উপর দিয়ে উঠতে পারে। বিমানটি শুধুমাত্র রাশিয়া এবং কাজাকিস্তান ব্যবহার করে থাকে। 6 নম্বরে রয়েছে XB-57 ভলকারিন। তালিকায় থাকা এই বিমানটি দেখলে আপনার মনে হবে এটি যাবৎকালের সময় সবচেয়ে বড় বোমারু বিমান। এ কারণে বিমানটির নাম ভলকারি রাখা হয়েছে। এটি হচ্ছে এখনো পর্যন্ত সবথেকে দ্রুতগামী বোমারু বিমান। অবাক করা বিষয় হচ্ছে এই বিমানটি 6টি ইঞ্জিন রয়েছে এবং এতগুলো ইঞ্জিনের সাহায্যে এটির সর্বোচ্চ গতি 3310 কিলোমিটার প্রতি ঘন্টায়। 60-এর দশকে মাত্র 2টি বিমান তৈরি করা হয়েছিল। প্রতিটির বর্তমান মূল্য দাঁড়াতো $5 বিলিয়ন, যেটি bangladesh এর সামরিক বাজেট থেকে অনেক বেশি। নিশ্চিতভাবে এটা হয়তো পৃথিবীর সবথেকে দামি বিমান। এই দুটি বিমানের মধ্যে একটি বিমান অন্য একটি বিমানের সঙ্গে ধাক্কা খেয়ে আকাশে ধ্বংস হয়েছিল। 5 নম্বর অবস্থানে রয়েছে বেল X2। এটি হচ্ছে পরীক্ষামূলকভাবে তৈরি করা একটি বিমান এবং এটির সর্বোচ্চ গতি ছিল 3370 কিলোমিটার। অবিশ্বাস্য হলেও এটা সত্য যে বিমানগুলো তৈরি করা হয়েছিল 1955 সালের দিকে। সত্যি বলতে তখন bangladesh ও ভারতের মানুষ জানতই না যে কিভাবে ঠিক মতো টয়লেট ব্যবহার করা হয়। 1955 সালের দিকে এই মডেলের দুটি বিমান তৈরি করা হয়েছিল, যার মধ্যে একটি বিমান ক্র্যাশ করেছিল। 4 নম্বরে রয়েছে মিগ-25। এটি হচ্ছে একটি লেজেন্ডারি যুদ্ধ বিমান। বর্তমান পৃথিবীর সবথেকে সেরা যুদ্ধবিমানের মধ্যে এটি অন্যতম। শত্রুপক্ষ এই মিগ-25 যুদ্ধবিমান দেখলে যাকে বলে থরথর করে কাঁপতে থাকে। মজার ব্যাপারটি হচ্ছে এর সর্বোচ্চ গতি 3500 কিলোমিটার।
এই বিমানটি তৈরি করা হয়েছিল আমেরিকার SR-70 যুদ্ধবিমানকে ধ্বংস করার জন্য। SR-71-এর দেখা না পেলেও আমেরিকার অন্যান্য বিমানগুলোর জন্য আতঙ্কের কারণ ছিল। মজার ব্যাপার হচ্ছে মোট 1200 মিগ-25 তৈরি করা হয়েছিল। বর্তমানকালে কেবলমাত্র সিরিয়া, লিবিয়া এবং আলজেরিয়া দেশটি এই বিমানটি ব্যবহার করছে। 3 নম্বরে রয়েছে ওয়াইফ অফ 12। এই বিমানটি তৈরি করেছিল বিখ্যাত কোম্পানি লকহিড কোম্পানি। এটি হচ্ছে সিআরের গোপন বিমান এবং এই বিমানের আকৃতি সায়েন্স ফিকশন সিনেমার বিমানকেও হার মানাবে। বিমানটির সর্বোচ্চ গতি হচ্ছে 3661 কিলোমিটার। এই বিমানগুলো অনেক পুরাতন। 60-এর দশকে এই মডেলের মাত্র দুটি বিমান তৈরি করেছিল লকহিড। যদিও এগুলো সার্ভিসে আসতো, তাহলে এগুলো হয়তো সর্বকাল এর থেকে দ্রুতগতির যুদ্ধবিমান হতো। 2 নম্বরে রয়েছে SR-71 Blackbird by series. এই বিমানগুলোর নাম কিন্তু অসাধারণ, তবে এই বিমানগুলো শুধুমাত্র গোয়েন্দা নজরদারিতে ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে সর্বকালের সেরা দ্রুতগতির সামরিক বিমান। বিমানগুলোর দ্রুতগতির কারণে প্রচণ্ড বাতাসের ঘর্ষণের ফলে ফুয়েল ট্যাঙ্কে আগুন ধরে যাওয়ায় রেকর্ড রয়েছে। তাহলে একবার চিন্তা করুন, এই বিমানগুলো কি দ্রুত গতিতে চলাফেরা করে? এই মডেলের মোট কতটি বিমান তৈরি করা হয়েছিল? সর্বশেষ 1999 সালে নাসা তাদের গবেষণার কাজেই এই বিমানটিকে উড়িয়েছিল। 1 নম্বর অবস্থানে রয়েছে নর্থ আমেরিকান এক্স। এটি হচ্ছে সেই বিমান যেটি মাত্র 5 ঘন্টায় পুরো পৃথিবী ঘুরে আসতে পারে। এই বিমানটি ঢাকা থেকে চট্টগ্রাম যেতে পারবে মাত্র 2 মিনিটে। বিমানটির সর্বোচ্চ গতি শুনলে আপনি অবাক হতে বাধ্য। বিমানটির সর্বোচ্চ গতি হচ্ছে 7257 কিলোমিটার। আপনারা বুঝতে পারছেন, প্রতি ঘন্টায় 7000 কিলোমিটারের উপরে চলতে গেলে একটা অসম্ভব ব্যাপার। বিমানটি মাত্র কয়েক সেকেন্ডে 2 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। আপনি হয়তো বিশ্বাস করতে চাইবেন না, এই বিমানটি সর্বপ্রথম 1957 সালে আকাশে উড়েছিল। তবে এটি জেট বিমান নয়, এটি ইঞ্জিন হিসেবে রকেট ব্যবহার করা হয়। এর জন্য বিমানটি মাটি থেকে টেক অফ করতে পারে না, বরঞ্চ আমেরিকার বোমারু বিমান B-52 এটিকে আকাশে নিয়ে গিয়ে ছেড়ে দিত, তারপরেই বিমানটির ইঞ্জিন চালু হতো এবং এটির সর্বোচ্চ গতি তুলতে পারত। তবে বিমানটি 10 মিনিটের বেশি উঠতে পারত না। পৃথিবীর ইতিহাসে মাত্র 12 জন পাইলট 199 বার এই বিমানটি উড়িয়েছিল, যাদের মধ্যে প্রথম চন্দ্রজয়ী মানুষ নীল আর্মস্ট্রং রয়েছে। এই বিমানটি চালানোর অভিজ্ঞতা অ্যাপোলো মিশনে কাজে লেগেছিল। সর্বশেষ 1968 সালে এই বিমানটি আকাশে উড়েছিল। বন্ধুরা, বর্তমানে বিমানগুলোর গতির থেকে অস্ত্রের দিক থেকে বেশি মনোযোগ দেয়, কারণ শুধুমাত্র দ্রুত গতি থাকলেই হবে না, যুদ্ধ বিমানটিকে ভয়ঙ্কর সব মিসাইল বহন করতে হবে এবং শত্রুপক্ষের রাডার ফাঁকি দিতে হবে। তো বন্ধুরা, এই কয়েকটি যুদ্ধ বিমানের মধ্যে আপনার কোনটি পছন্দ হয়েছে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার মতামত।